দেশি মুরগি কী করে সঠিকভাবে পালন করবেন, কিভাবে পালন করলে একটি মুরগিও মারা যাবে না, সব কিছু থাকছে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনায়। বন্ধুরা, পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। আর অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই ফলো করে দেবেন। দেশি মুরগির বৈশিষ্ট্য: দেশি মুরগির মাংস এবং ডিম অন্য জাতের তুলনায় স্বাদযুক্ত এবং বেশি মজাদার বলে দাবি করা হয়। সুতরাং তাদের কম বৃদ্ধি এবং ছোট আকার সত্ত্বেও দেশি মুরগি পালন করা ব্যয়বহুল। দেশি মুরগি এক বছরে 30 থেকে 40টি ডিম দিয়ে থাকে। তাদের ডিম অন্য মুরগির ডিমগুলো থেকে ছোট, তবুও তাদের ডিম ও মাংসের দাম বেশি। তবে আপনার মুরগির যদি জাত ভালো থাকে তাহলে বছরে 50 থেকে 60টি কিংবা 100টির উপরেও ডিম দিতে পারে একটি মুরগি। কম টাকা ইনভেস্ট করে বেশি আয় করতে পারবেন দেশি মুরগি পালন করে। লেখাপড়া বা যে কোনো চাকরি করার পাশাপাশি নিজ বাড়িতে ঘরে তোলা যায় এই দেশি মুরগির খামার। দেশি মুরগির রোগবালাইও কম, তাই এটি পালনে তেমন কোনো ঝুঁকি নেই। কিছু বিষয়ে ধারণা থাকলে সমস্যা বা রোগবালাই দমন করা সম্ভব। দেশি মুরগির খাবার: বাড়ির প্রতিদিন বাড়তি বা বাসি খাবার, ফেলে দেওয়া ভাত, তরকারি, ছিটিয়ে ছিটিয়ে থাকা গম, ধান, পোকামাকড়, শাক সবজি, ফেলে দেওয়ার অংশ, ঘাস, লতাপাতা, কাকড়, পাথরকুচি ইত্যাদি মুরগি কুড়িয়ে খায় এবং কিছু কেনা খাবার দিতে হয়, কারণ এতে মুরগির বিভিন্ন পুষ্টি পূরণ এবং তারা সুস্থ থাকে। মুরগিকে যে খাবারটা দিতে হয় সেটা হচ্ছে ব্রয়লার খাবার। এটা আপনি বড় মুরগির ক্ষেত্রে খাওয়াতে পারেন। আর অবশ্যই ভিজা জাতীয় খাবার দিবেন, সেটা হচ্ছে যেমন ধান, গম, ভুসি, এগুলো ভালো করে মিশিয়ে একটা খাবার দিবেন। এই খাবারটা হচ্ছে ভিজা খাবার। এই খাবারটা দুপুরবেলা দিতে হয়। বাড়ির উচ্ছিষ্ট খাবার, পোকামাকড়, কেঁচো, কচি ঘাস পাতা খাইয়ে পালন করা যায় 10 থেকে 15টি মুরগি। এইসব দেশি মুরগি পালন বেশ লাভজনক। একসাথে পালন পদ্ধতিও খুব সহজ। কিছু রোগের উপসর্গ দেখে চিকিৎসা করলে একটি মুরগিও মরবে না। বাড়িতে পোষা এবং মুরগি পালনে অনেক ঝামেলাও থাকে। অপরের বাড়িতে ফিরে আসে, কখনো রোগে মারা যায়, আবার শিয়াল কুকুর খেয়ে ফেলে। সব মিলিয়ে দেশি মুরগি পালন করা লাভজনক। তারপরও নিয়ন্ত্রণ থাকা দরকার। যে জাত নির্বাচনই হোক তার পরিচর্যাটা ভালো করে করতে হবে। আপনি দেশি মুরগিটি নির্বাচন করুন, কারণ এটি খুব কম খরচে পালন করা সম্ভব এবং বেশি লাভজনক। এই মুরগিতে খাবারও কম খায়, সারাদিন যদি আপনি ছেড়ে পালন করেন তাহলে সেটাও লাভ বেশি হবে। শুধু তিন বেলা খাবার ছিটিয়ে দিবেন আর সেটাতে আপনার অনেক লাভজনক একটা আয় হবে। আর দেশি মুরগির একটি ডিম হচ্ছে 20 টাকা করে আপনি যদি বিক্রি করেন, সেটা আপনার যদি 10 থেকে 15টি মুরগি, ডিম পাড়া মুরগি থাকে, তাহলে দৈনিক ডিম দিবে 5 থেকে 6টা মুরগি। এতে করে আপনার অনেক লাভ হবে। দেশি মুরগীর পরিচর্যার জন্য সময় বা লোকজনের তেমন প্রয়োজন হয় না। তারপরেও কিছু বিষয়ে লক্ষ্য রাখতে হবে। সকালে মুরগি ঘর খুলে কিছু খাবার দিতে হবে, সন্ধ্যায় মুরগি ঘরে ওঠার আগে আবার কিছু খাবার দিতে হবে, দুপুরবেলা খাবার দিতে হবে। ঘরে উঠানে দরজা বন্ধ করে দিতে হবে যাতে মুরগি যেন কোনোভাবে ঘরে না ঢুকতে পারে। অবশ্যই মুরগিকে প্রোটিনযুক্ত খাবার দিতে হবে, আর অবশ্যই মুরগির দিকে খেয়াল রাখতে হবে, কোন মুরগিটি অসুস্থ কোন মুরগিটি ভালো সেটি নির্বাচন করতে হবে। আর অবশ্যই মুরগি যেটি অসুস্থ সেটিকে আলাদা রাখতে হবে। মুরগিকে প্রোটিনযুক্ত খাবার দিতে হবে। মুরগি যেখানে রাখেন আপনি সেই জায়গাটা যেন ভালো থাকে, লিটার যেন না জমা হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যারা উপকৃত হয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ ভিডিও।